বাঙালি মানেই মাছের ভ্যারাইটি। কে কত রকমের মাছ বাজার থেকে কিনতে, কেউ মনে করে ইলিশ ভালো, কেউ মনে করে চিংড়ি।
পারে।
তবে কোন বাঙালির কোন মাছ ভালো লাগে সে আমি জানি না বাপু।
ভালো
আমার যে চিংড়ি মাছের মালাইকারি ভীষণ ভালো লাগে সেটাই রান্নাটা দেখলেই বুঝতে পেরে যাবে। কথা দিচ্ছি, এইভাবে একবার চিংড়ি মাছ বানিয়ে দেখো, যারা বলে চিংড়ি মাছ এ বাবা ও তো জলের পোকা, কেউ খায় নাকি, তারাও আঙুল চেটে এই চিংড়ি মাছের মালাইকারি খাবে।
খাবে।
মাছগুলোকে প্রথমেই ভালো করে ধুয়ে একদম সুন্দর করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তারপর এই রকম একটা পাত্রের মধ্যে জল গরম করে নিয়ে গ্যাস অফ করে মাছগুলোকে ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর চিংড়ি মাছের মালাইকারি থাকবে, নারকেল থাকবে না, সেটা তো হতেই পারে না। সবচেয়ে কঠিন কাজের মধ্যে একটি নারকেল ছাড়িয়ে নেব ভালো করে। আর ততক্ষণে চিংড়ি মাছগুলোও প্রায় সিদ্ধ হয়ে গেছে। যেহেতু চিংড়ি মাছ খুবই নরম জাতের মাছ, সেহেতু বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই, 20 থেকে 25 মিনিট রাখলেই হবে। আর এই যে জলটা রয়েছে, এই জলটা কিন্তু ফেলা যাবে না। এর মধ্যে এখন গোটা 3 পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব।
তোমরা
তোমরা চাইলে পেঁয়াজগুলো সিদ্ধ না করে ঝিরিঝিরি করে কেটেও মালাইকারিতে ব্যবহার করতে পারো। তবে চিংড়ি মাছের মালাইকারিতে পেঁয়াজ কিন্তু বেটে দিলে, সেদ্ধ করে বেটে দিলে এর স্বাদ কিন্তু আরও ভালো আসে, গ্রেভিটা পুরো ক্রিমের মতন হয়।
এ
এবার এগুলো সিদ্ধ হয়ে যাবার পর ভালো করে তুলে রেখে ঠান্ডা হতে দেব। আর অন্য মিক্সিং বোলে কোচানো নারকেল আর তার সঙ্গে হাফ কাপ মতন দুধ দিয়ে এরকম মিহি পেস্ট করে নেব।
কোচা
আর এই পেস্টটাকে খুব ভালো করে ছেঁকে নেওয়ার পরে যে দুধটা বেরোবে, এটাই কিন্তু চিংড়ি মাছের মালাইকারির মেন ইনগ্রেডিয়েন্টস। তবে রেস্টুরেন্টের মতন স্বাদ আনতে চাইলে কিন্তু এই উপকরণটা তোমাকে দিতেই হবে, সেটা গুঁড়ো দুধ।
নারকেল
দুধের সঙ্গে প্রায় 2 চামচ মতন আমি গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছিলাম। তারপর ভালো করে ফ্যাটিয়ে নিয়ে এরকম দুধের ঘনত্বটা এসে যাবে। আর এই যে ছিবড়াগুলো আছে সেগুলো কিন্তু আমি ফেলবো না, ওটা দিয়ে পরের দিন বড়া করে নেব। এবার ঠান্ডা হয়ে যাওয়া পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা দেবো। আর তার সঙ্গে দিয়ে নিয়েছিলাম অল্প একটু টক দই। একসঙ্গে একটা মিহি পেস্ট করে নেব।
ব্যাস।
ঝঞ্ঝাটের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াই গরম করে পরিমাণ মতন তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ভালো করে গন্ধটা বের হতে দেব।
গোটা
তারপরে যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেটা ভালো করে ঢেলে দেব। আর ভালো হাতে এবারে নাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কষানো হয়ে গেলে নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। অনেকেই চিংড়ি মাছের মালাইকারি প্রায় সাদা বানায়, আবার অনেকে হলদে বানায়। তবে আমার এই সাদা আর হলদের মাঝামাঝি কালারটাই সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ রেস্টুরেন্টগুলোতে এরকম কালারই কিন্তু থাকে। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নেবো, যাতে চিংড়ির মধ্যে মশলাটা ঢুকে যায়। আর একটু ভালো করে নাড়াচাড়া করার পরেই কিন্তু মেন ওই দুধের গোলাটা ঢেলে দেবো।
মা
মালাইকারির সবচেয়ে খাটনির কাজের মধ্যে এইটা অন্যতম, নারকেল ছাড়িয়ে কুচিয়ে পেস্ট করে তার দুধটা বার করা। কিন্তু খেতে যা লাগে, সেটা তো আর বলার মতন নয়।
তোমরা
তোমরা তো অনেকভাবেই চিংড়ি মাছের মালাইকারি বানাও, এইভাবে একবার বানিয়ে দেখো আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর পরিমাণ মতো নুন চিনি স্বাদ মতন দিয়ে নিয়েছি। এবার শুধু একটু ফুটিয়ে নেওয়ার পালা। নারকেলের দুধটা ব্যবহার করার পরে আর বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই। ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই চিংড়ি মাছের মালাইকারি কিন্তু পুরো রেডি।
এই।
আর তোমাদের কেমন লাগলো এই চিংড়ি মাছের মালাইকারি সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। আর শুধু জানালে হবে না, রান্নাও করতে হবে।